দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং মহকুমা হাসপাতালে রোগীর ব্যাগ থেকে উধাও টাকা, কান্নায় ভেঙে পড়লেন সোনালী মণ্ডল নামে এক মহিলা। আজ সকালে ঘটনাটি ঘটেছে ক্যানিং মহকুমা হাসপাতালের বহির্বিভাগের 4 নম্বর রুমে। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্যানিংয়ের তালদি এলাকার গৃহবধূ সোনালী মণ্ডল শারীরিক অসুস্থতার জন্য এই দিন সকালে ক্যানিং মহকুমা হাসপাতালে এসেছিলেন ডাক্তার দেখাতে। হাসপাতালের বহির্বিভাগের টিকিট করে ডাক্তার দেখানোর জন্য মহিলা বিভাগের 4 নম্বর রুমের লাইনে দাঁড়িয়েছিলেন। সেই সময় ওই বধূর ব্যাগ থেকে 500 টাকা উধাও হয় বলে অভিযোগ। এমন ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। ঘটনার খবর জানতে পেরে হাসপাতালে কর্তব্যরত সিভিল ডিফেন্স ও সিভিক ভলেন্টিয়াররা দৌড়ে যায়। তারা ঘোষণা করেন, কেউ যদি টাকা নিয়ে থাকেন বা পেয়ে থাকেন দয়া করে দিয়ে দেবেন, অন্যথায় ধরা পড়লে কঠোর শাস্তি ভোগ করতে হবে। তবে টাকা উদ্ধার হয়নি। মহিলা কান্নায় ভেঙে পড়েন। ঘটনা প্রসঙ্গে মহিলা জানিয়েছেন, ব্যাগের মধ্যে 500 টাকা রেখেছিলাম, ব্যাগ থেকে বহির্বিভাগের টিকিট বের করতে গিয়ে দেখি টাকা নেই।
কত টাকা? কিভাবে হারালো? না হারালো না তুলে নিয়েছে কেউ?
তুলে নেয়নি, আমি জানি না কীভাবে ব্যাগের মধ্যে ছিল, ব্যাগটা এভাবে ধরেছিলাম আর টিকিট এরকম বের করেছি, বের করে এরকম করে করেছি, নিচে পড়ে গেছে, কী হয়েছে আমি জানি না।
কত টাকা ছিল মোট? 500 ব্যাগের মধ্যে ছিল। বাড়ি কোথায় আপনার?
বাড়ি ওই দুর্গাপুরে তালদিয়া বাড়ি আছে।
নাম কি? এখানে ডাক্তার দেখাতে এসছেন কে আপনি নিজেই রুগী?